বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে গুঁড়া মাছ। তো আজকে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করব, আপনাদের সাথে শেয়ার করতেছি কীভাবে আমি গুঁড়া মাছটা চচ্চড়ি করে খাই একবার অতি সাধারণভাবে। আসুন দেখা যাক কি কি মশলাপাতি দিই আমি। তো প্রথমত আমি গুঁড়া মাছটাকে রান্না করার জন্য নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এর সাথে দিয়ে দেব আমি এক টেবিল চামচ লবণ। লবণের পরে আমি দিয়ে দেব হচ্ছে এখানে আমার যে গুঁড়া মশলাগুলো আছে, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা একটু কম দিয়েছি আর ধনিয়ার গুঁড়োটা একটু বেশি নিলাম। সবগুলো মশলা ঢেলে দিলাম। এরপর আমি দিয়ে দেবো আধা টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ম্যারিনেটের জন্য তৈরি করলাম, কিন্তু একটু তেলও দিয়ে দিচ্ছি। তেল অবশ্য আমি একটু কম খাই, তো আজকে গুঁড়া মাছটা একটু বেশি দিলাম। তো এখন আমি এই পুরো মশলাগুলোকে আমি একসাথে মিক্সড করে নেব, হাতে মাখিয়ে নেব। হাতে মাখালে হয় কি এগুলো খেতে একটু টেস্টি হয়। আর আমরা যেহেতু গাছ আলুটা পছন্দ করি, এমনি আলু না, এই আমার সেই গাছ আলু, গাছ আলুগুলো আমি ঢেলে দিচ্ছি। তো এই গাছ আলুগুলো আমি মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নেব। রেখে দিব না, এমনিতে মাখাচ্ছি আর কি, ভাবছিলাম যে ম্যারিনেট করে রেখে দেই। এগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে আমার বেগুন। চিকন চিকন একটা বেগুন ছিল আমার ঘরে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো দিয়ে আমি একসাথে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এই তরকারিটা হয় কি, মাখানোটা যত সুন্দর হয় তরকারিটা খেতে ততই টেস্ট হয়। তো দেখুন আমি গাছ আলু নিয়েছি। আমরা অবশ্য বরাবরই গাছ আলুটা খেতে খুবই পছন্দ করি। মাখানোটা এরকম হওয়ার পরে আমি দিয়ে দেবো আমার সেই গুঁড়ো মাছগুলো, সবগুলোকে ঢেলে দিচ্ছি। গুঁড়ো মাছগুলো দিয়েও আমি ভালো করে মাখাবো। সুন্দর করে মাছগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। আমরা মনে করি কি যে বছর শেষ বছর শুরু, এগুলো দিনে ভালো খেতে হবে। ইসলামের দৃষ্টিতে কখনো এগুলো নেই যে এই দিন এটা খেতে হবে সেদিন সেটা খেতে হবে। আসলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যখন রিজিকে যেটা রাখছে ওটা খাওয়াই ভালো। আমাদের জন্য ঈদুল আজহার আসবে, ঈদুল ফিতর আসবে, ওই সময়টা আমাদের আনন্দ থাকবে। এটাই বাস্তবে আসলে কি আমার মোবাইলে না অনেক সময় হয় কি একটু ডিস্টার্ব করে, হ্যাং করে, কথা বলতে গেলে বেঁধে বেঁধে যায়, এর জন্য অনেক কথা বেঁধে বেঁধে আসে। তো যাই হোক, মাখানোটা অবশেষে শেষ হয়ে গেল। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। গুঁড়া মাছে অতিরিক্ত পানি দিলে অবশ্য ভালো লাগে না, এরকম হাত ভিজায়া অল্প পরিমাপে, যাতে মাছটা এরকম ভিজে ভিজে হয়। তো ভিজা ভিজা হলে ভালো লাগে, মাছের পানিটা শুকিয়ে যাবে আর এই রান্নাটা একবারে একইভাবে হয়ে যাবে। যেহেতু বেগুন দিয়েছি এর জন্য পানিটা বোঝা যাচ্ছে না, এরকম পানি থাকবে যে আমি চাপা দিয়ে দেখাচ্ছি। এরপরে এটা আপনারা রান্না করবেন যে যেভাবে খান, চচ্চড়ি খেলে চচ্চড়ি করবেন, পুরো ঝোলটা শুকিয়ে নেবেন। আর যদি কেউ চায় একটু ভিজা হালকা ভিজা ভিজা খাবে তাহলে ওভাবে করে করবেন। এখন আমি এটাকে চুলায় চড়িয়ে দেব। এক চুলায় হচ্ছে গুঁড়া মাছ দিয়েছি, আরেক চুলায় আমি গরুর মাংস হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ আর হচ্ছে একটু রসুন কুচি। এখন দিয়ে দেব হচ্ছে ধনিয়ার গুঁড়ো উঁচু উঁচু এক টেবিল চামচ আর হলো হাফ টেবিল চামচ। এর পাশাপাশি দিয়ে দেব আমি জিরার গুঁড়ো এক টেবিল চামচ আর তেল দিয়ে দিচ্ছি। গরুর মাংস যেহেতু রান্না করব একটু তেলের পরিমাণটা, এর সাথে সবজি দিব, সবজি দিব বিধায় একটু বাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো। এভাবেও রান্না করা যায়, মাখিয়েও রান্না করা যায়, কষিয়েও রান্না করা যায়। তো উঁচু করে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা বাটা। যেহেতু পেঁয়াজ কম আছে আমাদের, এর জন্য ছোট ছোট দুটো দিলাম। আর দিয়ে দেব চারটা এলাচ থেতলে নিয়েছিলাম। সুন্দর করে আমি আমার তরকারিটাকে উল্টে পাল্টে নিব। একদিকে আমার গরুর গোস্তটা রান্না করব হচ্ছে আমি লাউ দিয়ে। লাউগুলোকে আমি বড় বড় পিস করে নিয়েছি এরকম।
বড় বড় টুকরো করে। শীতের দিন অবশ্য আলু না খাওয়াই বেটার। সবজি দিয়ে, লাউ দিয়ে, সবজি বলতে লাউ দিয়ে মাংস দিয়ে রান্না বাড়ার স্বাদই আলাদা। অনেকেই পছন্দ করেন নন স্টিকের রান্না বাড়া, আমার অবশ্য এগুলো ভালো লাগে না, আমার সাধারণ জীবনযাপন ভালো লাগে। তবু আপনাদের উদ্দেশ্য করে বলছে আপু ভাইয়ারা, তো নন স্টিকের হাঁড়ি পাতিল আমাদের আছে, তো আমি নর্মালভাবে লাইফ ডিল করতে পছন্দ করি। এর জন্য দেখেন আজকে আপনাদের একটু খুশি করার জন্য আমি নন স্টিকের হাঁড়িতে রান্না করছি। তো এই তরকারিটা একটু শুকিয়ে যাবে আর একটু পোড়া পোড়া হবে, তাহলে হয়ে যাবে রান্নাটা। গরুর গোস্তটা আরও পনেরো থেকে বিশ মিনিট পরে ফিরে আসবো, সেদ্ধটা হবে। তারপরে আমি এর মধ্যে মানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি লাউগুলো দিয়ে দেব। তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এখন আমি বড় বড় টুকরো করে লাউগুলো দিয়ে দেব। এখন শুধু লাউগুলোই দেখা যাচ্ছে, মাংস বোঝা যায় না। এটা বলক আসলে কমে যাবে, তখন বোঝা যাবে সুন্দর মতো কিভাবে রান্নাটা হলো। তো ধনিয়া পাতা বিছিয়ে দিয়েছি। অবশেষে আমার গুঁড়ো মাছটা রান্না করা শেষ। গলা ভাঙাটা একটু কমেছে, আছে তবু ব্যথাটা। তো দেখুন কিভাবে রান্নাটা করলাম। আর ওখান দিয়ে তো লাউ আর গরুর গোস্ত চড়িয়ে দিয়েছি। এটা আমার লাউ আর গরুর গোস্তটা, এগুলো আমি তেমন একটা পানি দেব না, লাউয়ের পানিতে যতটুকু হওয়ার হবে। ভিডিওটাকে আর লং করলাম না। কুরুলির গোস্ত নিয়ে আসছিলাম, আমার কাছে তো ভালোই লাগে সবজি দিয়ে রান্না করা গোস্ত। লাউগুলো বড় বড় করে দিয়েছি যাতে একবারে গলে না যায়। কে কে লাউ দিয়ে গরুর গোস্ত দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমার পাশে আছেন বিধায় আমি একটু এত দূর আসতে পেরেছি। আশা করি সামনের দিনগুলোতেও এভাবেই আমার পাশে থাকবেন এবং সঙ্গ দিবেন। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।